শাশুড়িরা ছেলের বউদের কাছে হয়ে যান আপন মা, তারপর দেখবেন বউরা আপনার কাছে হয়ে গেছে আপনার নিজের মেয়ে। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছেলের বউ কখনো নিজের মেয়ে হতে পারে না। ছেলের বউ নিজের মেয়ের মতো কেন? কেন মেয়ে নয়? একজন মা তার ছেলেকে খুব কষ্ট করে মানুষ করে। একজন মায়ের স্পন্দন হচ্ছে তার ছেলে। জগতের যত ভালোবাসা তার সন্তানদের জন্য। ছেলের প্রতি মায়ের এক আকাশ পরিমাণ ভালোবাসা, ছেলের প্রতি মায়ের এক সমুদ্র পরিমাণ ভালোবাসা, যার কোনো শেষ হয় না। অথচ এই ছেলেকে বিয়ে করানোর পর অনেক মায়েরা সম্পূর্ণই চেঞ্জ হয়ে যায়। সোকল্ড কিছু মা আছে যারা ছেলেটাকে ভালোবাসলেও ছেলেটার বউকে নিয়েই যত ঝামেলা। যে মা এক সময় ছেলেটাকে বেশি বেশি খাওয়ার জন্য তাড়না দিত, সেই মা ওই ছেলের বউটা যখন বেশি খায় তখন সেটা নিয়ে চোখ তোলে। যেই মা নিজের ছেলে না খাইলে সারাদিন অপেক্ষা করে বসে থাকতো ছেলে কখন আসবে আর কখন খাবে, সেই মা ওই ছেলের বউটাকে একবার জিজ্ঞাসাও করে না যে খাওয়া দাওয়া করছে কিনা। চলুন একটু সামনে যাই। নিজের ছেলেটাকে যতটা ভালোবাসে মা, ওই ছেলের বউটাকে যদি তার অর্ধেকও ভালোবাসতো, এই দুনিয়াতে খারাপ শাশুড়ি একজনও হতো না। ছেলের বউ যদি একটু স্বাধীনতা করতে চায় তখন শাশুড়ি সেটা নিয়ে চোখ তোলে। ছেলের বউ যদি একটু ভালো মন্দ খেতে চায় তখন শাশুড়ি সেটা নিয়েও চোখ তোলে। ছেলের বউ যদি একটু ভালোভাবে চলতে যায় সেটাতেই শাশুড়ির সমস্যা হয়। ছেলে শ্বশুরবাড়ির লোক আসলে সেটা নিয়েই শাশুড়ির জ্বালা পোড়া। নিজের ছেলেটাকে যদি নিঃস্বার্থভাবে এতটা ভালোবাসতে পারেন, তাহলে ওই ছেলের বউটাকে কেন এতটুকু ভালোবাসতে পারেন না? নিজের ছেলের বউটাকে মেয়ে বানাতে দোষী বা কোথায়? আপনি যদি আপনার ছেলের বউটাকে ভালো রাখতে জানেন, বিশ্বাস করেন আপনার ছেলের বউ আপনাকে তার মাথায় করে রাখবে। চলুন আরেকটু সামনে যাই। একটা মেয়ে শ্বশুরবাড়িতে আসার পর সবচেয়ে মোস্ট এক্সপেকটেশন যেগুলা, সেগুলোর মধ্যে একটা পার্ট হচ্ছে নিজের শ্বশুর শাশুড়ির কাছে ভালো হওয়া এবং তাদের কাছে নিজেকে ভালোভাবে উপস্থাপন করা, যাতে এটা সবসময় মাথায় রাখে যে আমার ছেলের বউটা আমার একটা মেয়ে। কিছু কিছু মায়েরা এটা কেন বোঝেন না যে আপনিও কোনো একদিন এই বাড়িতেই বউ হয়ে আসছেন। আপনি বউ থেকে আজকে শাশুড়ি হয়েছেন, আপনার ছেলের বউটাও কোনো একদিন বউ থেকে শাশুড়ি হবে, আরও অনেক কিছু হবে। আর এটা কেন বোঝেন না যে আপনার ছেলের বউকে ভালোবাসা মানেই তো আপনার ছেলেকেও ভালোবাসা। শাশুড়িরা ছেলের বউদের কাছে হয়ে যান আপন মা, তারপর দেখবেন বউরা আপনার কাছে হয়ে গেছে আপনার নিজের মেয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।